ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. আমার সাথে সবাই উচ্চ আওয়াজে জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين.
في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محبة سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। এই দুনিয়ায় অন্ধকার নয় রে, অন্ধকার হবে কবরে। এই দুনিয়ায় বিপদ নাই রে, বিপদ হবে হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হিংসা ছাড়ো, নিন্দা ছাড়ো, ছাড়ো মনের অহংকার, সব ছাড়িয়া তওবা করো, কলব করো পরিষ্কার। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আল্লাহ বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করম দয়ার আল্লাহ, দয়া করম দয়ার আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায় হায় আসিয়ায় খেলে প্রেম খেলাম, ফেরাউন দে তার কতই জ্বালা। আসিয়ায় খেলে প্রেম খেলাম, ফেরাউন দে তার কতই জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জানাই যে রব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে দুনিয়ার ব্যস্ততা পিছনে ফেলে রেখে জান্নাতি বাগান বেহেশতি বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। তার জন্য জবানটা ছেড়ে দিয়ে জবানটা খুলে জাল্লে জালালুহুর দরবারে উচ্চ আওয়াজে সবাই শুকরিয়া জানাই, একটু জোরে সুরে পড়ে আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া জানাই যে রব্বুল আলামিন আকায়ে নামদার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আপনাদের আমাদের দুনিয়ার জমিনে প্রেরণ করে দিয়েছেন, তার জন্য আবারও শুকরিয়া জানাচ্ছি আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন ইকরাম, দোস্ত আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন কার গোলামি করার জন্য? আওয়াজ দিয়ে বলতে হবে, কার গোলামি করার জন্য? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, আমার গোলামি করো, কোনো মানুষের পূজার মধ্যে লিপ্ত হয় না, কোনো মানুষের দাসত্ব করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাই নাই, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম একমাত্র আমি রবের গোলামি করার জন্য, ঠিক না বেঠিক? প্যারে হাজিরিনে কেরাম, দোস্ত আমার, গভীর মনোযোগ দেয়া কথাগুলো শুনতে হবে। আমাদের ছোট্টবেলা থেকে অনেক মাহফিল ওয়াজ শুনি, ওয়াজে কোনো কাজে আসে না, কারণ আমাদের ঈমান দুর্বল, আমাদের ঈমান শক্ত না। আমরা মাহফিল শুনতে পারবো, অনেক আলিম ওলামারা এসে অনেক কথাবার্তা বলে যান, যদি এক একটা মাহফিল থেকে যদি এক একটা আমল করতে পারতেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দা মরতে দেরি হবে, আমি আল্লাহর কুদরতি রহমতি জান্নাতের মধ্যে ঢুকাইতে আমি আল্লাহ একটা সেকেন্ডও দেরি করব না। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, গভীর মনোযোগ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইলাম আমি রবের গোলামি করার জন্য, কোন মানুষের দাসত্ব করার জন্য না। আল্লাহ পাক রব্বুল আলামিন শিশু থেকে ছোট্ট কাল থেকে আমাদেরকে এত বয়স দিলেন, এত বৃদ্ধকাল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদেরকে আমি আল্লাহ টাকা দিয়ে পরীক্ষা করি, ধন সম্পদ বানায় পরীক্ষা করি। আমরা জানি সবাই দুনিয়ার জমিনে আমরা বেশি দিন থাকবো না, আমরা কবরের যাত্রী, একদিন না একদিন কবরের জন্য রওনা হতে হবে। অবাই যুবক, গভীর মনোযোগ দিয়া কথাগুলো শুনবা। আমরা দুনিয়ার জমিনে চিরস্থায়ী না, আমরা কবরে একদিন না একদিন যেতে হবে। আমাদের ক্ষণস্থায়ী জায়গা হচ্ছে এই পৃথিবীর জমিন। আমরা কিছুদিন সফর করার জন্য দুনিয়াতে আসলাম, এই পৃথিবীতে থাকবো না। আমাদের সাথে আমাদের ধন সম্পদ যাবে না, আমাদের সাথে আমাদের টাকা পয়সাও যাবে না, আমাদের সাথে আমাদের ঘর বাড়ি যাবে না। আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রভাবশালী বানায়া দিছেন, অনেক টাকা পয়সার মালিক বানায়া দিছেন। অবাই যুবক, অহংকার করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা, যখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার সামনে আইসা যখন পাকড়া উঠা দিবে, তোমার জানটা কবজ করে নিবে। লাখ লাখ টাকার মালিক, কিন্তু লাখ লাখ টাকা এক টাকা করে তোমার কবরের মধ্যে যাবে না। 2500 টাকার ভিতরে তোমার সাদা কাফন হয়ে যাবে। ওই টাকাগুলা লইয়া কবরের মধ্যে যাইবা, সাদা কাফন তিন টুকরা কাপড় লইয়া আমরা কবরের মধ্যে যাব। দুনিয়ার জমিনে কিসের এত বাহাদুরি দেখাই, কিসের এত টাকার গরম দেখাই? একবার চিন্তা করে দেখেন, দুনিয়ার জমিন যখন আমরা ত্যাগ করব, আমাদের টাকা পয়সা যাবে না, ধন সম্পদ যাবে না। আমরা বড় বড় টাকা পয়সার মালিক হতে পারি, অনেক টাকা পয়সার মালিক হতে পারেন। অবাই যুবক দোস্ত আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবাম। কবরের যাত্রী যখন হবেন, কবরের জন্য যখন রওনা হবেন, আপনার সাথে ছোট ছোট আমল যাবে। দুনিয়ার জমিনের মধ্যে যদি মাহফিলের মধ্যে টাকা পয়সা দান করতে পারেন, মসজিদের মধ্যে টাকা পয়সা দান করতে পারেন, মাদ্রাসার মধ্যে টাকা পয়সা দান করতে পারেন, একটা কোরআনে হাফেজ ছেলেকে যদি আপনার ঘরের মধ্যে লজিং রাখতে পারেন, ওরে খাওয়াইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা, মরতে দেরি হবে, এর সব তোমার কবরের মধ্যে সবরে সানি হইয়া সব সময় তোমার কবরের মধ্যে যেতে থাকবে। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার জমিনে এত টাকার গরম দেখাও, এত বাহাদুরি দেখাও, দুনিয়ার জমিনে অনেক বিলাসিতা করলা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কে আর টাকা লইয়া তুমি দুনিয়ার জমিনে বেটাগিরি দেখাও, অহংকার করো, ছোটবেলা থেকে আমি আল্লাহর কুদরতি অক্সিজেন লয়া তোমরা দুনিয়ার বুকের মধ্যে তোমরা বেটাগিরি দেখাও, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কবরের যাত্রী হবা, যখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে আসবে, তখন তোমরা সাদা কাপড় তিন টুকরা লয়া 2500 টাকার ভিতরে তোমরা কবরের মেহমান হয়ে যাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একটা গজল মনে হয়ে গেল, সাজিয়ে গুজিয়ে দে মুরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মুরে, সবাই পড়েন, সাজিয়ে গুজিয়ে দে মুরে সজনী তোরা।
তো কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মুরে, সাজিয়ে গুজিয়ে দে মুরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মুরে। চিৎকার মেরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে কন্যা ইয়া হাবিবাল্লাহ। ভাইরা আমার গভীর মনোযোগ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার জমিনে আমি আল্লাহ টাকা পয়সার মালিক আমি আল্লাহ বানাইলাম তোমাদেরকে কিছুদিনের পরীক্ষা করার জন্য। ধন সম্পদের মালিক ও আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম, অনেক রাজপ্রাসাদ তোমরা দুনিয়ার জমিনে করছো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা এমন অহংকার করো না যে অহংকারের কারণে তোমার পতন হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাদেরকে কুদরতি একটা হাত দিলাম, ওই হাত দিয়া মানুষকে অযথা মারধর করার জন্য না, ওই হাত দিয়া তোমরা আমার পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করো। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার গভীর মনোযোগ, তুমি অনেক টাকা পয়সার মালিক হতে পারো, অনেক সম্পদশালী হতে পারো, because they will not have this power. তোমার রেপুটেশন তোমার কাজে আসবে না, তোমার ব্যাংক ব্যালেন্স তোমার কাজে আসবে না। যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানটা কবজ করে নিবে, শুধুমাত্র দুনিয়ার জমিনে ছোট ছোট আমল আপনার কবরে যাবে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছি
কোনজন হয়েছে?
আমাদের বিশেষ অতিথি সাহেব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা আব্দুন নূর বাহুবলী হুজুর সম্ভবত স্টেজের সামনে চলে আসছেন। আপনারা সবাই ধীরস্থিরভাবে থাকবেন। অনেক সুন্দর আলোচনা, অনেক সুন্দর বয়ান হুজুরের শুনলে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। সবাই কষ্ট করে থাকবেন, হুজুরের মাহফিলটা শুনে যাবেন। আমি সংক্ষিপ্ত একটা মুনাজাত দিব, আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে আমি ওয়াজ করার জন্য আসি নাই, আমি আপনাদের কারো সন্তানের মতো, কারো ভাইয়ের মতো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে সব সময় ইসলামের খাদিম হিসাবে কবুল আর মঞ্জুর করেন, আমাকে সব সময় যেন কোরআনের খাদিম হিসাবে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, তুমি আমাদের সব সময় কোরআনের খাদিম হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি হারামাইন শরীফে আইন জিয়ারত নসিব ফরমাও রে আল্লাহ। আয় আল্লাহ, দৈনিক পাঁচবার যে মাথা দিয়া তুমি মাবুদরে সিজদা করি আল্লাহ, কোনদিন গুনার কারণে ওই মাতারে মানুষের দরওয়াজার মধ্যে নত করাইও না রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদের গুনার কারণে বড় বড় বিমার দিয়ে আজমাইশ করিও না। আয় আল্লাহ, তওবা করলাম, আর জীবনে গুনাহ করতাম না, আজকের মতন জীবনের গুনাহ খাতাগুলোরে কবুল আর মঞ্জুর ফরমাও রে আল্লাহ। আয় আল্লাহ, তওবা করলাম, আর জীবনে গুনাহ করতাম না, আজকের মতন জীবনের সগীরা কবিরা গুনাহ খাতাগুলোরে মাফ করি দেও। আয় আল্লাহ, তুমি আমাদের সব সময় মক্কা মদিনা দেখাইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলার মতন তৌফিক দিও রে আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। টাকা পয়সা ধন দিয়া আল্লাহ তুমি রাখিলা বুলাইয়া, কোন দিন জানি যাইবে রে পাখি আমরারে ছাড়িয়া, কোন দিন জানি যাইবে রে প্রাণ পাখি আমরারে ছাড়িয়া। আয় আল্লাহ, আখিরি গুজারিশ, আয় আল্লাহ, এই মাহফিলটারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও রে আল্লাহ। আয় আল্লাহ, দূর দূরান্ত থেকে অনেক আলিম উলামা অকল আইয়া ওয়াজ দিছেন, আল্লাহ তুমি তাদের কবুল আর মঞ্জুর ফরমাও রে আল্লাহ। আয় আল্লাহ, তাদের হায়াতের মধ্যে খয়র বরকত নাজিল ফরমাও, বিমার থাকলে বিমার নিয়ামতরে তুমি শিফা নিয়ামত দি পরিবর্তন করে দিও রে আল্লাহ।
ইয়াসমিন নামে একজন মহিলা বেমার, তার লাগি দোয়া।
আয় আল্লাহ, তোমার এক বান্দি বিমার দোয়া চাইছেন, আয় আল্লাহ, তোমার বান্দিরে তোমার হাওলা করে দিলাম, তোমার কুদরতি হসপিটালের মধ্যে তোমার বান্দিরে তুমি ভর্তি করে দিও রে আল্লাহ। আয় আল্লাহ, জানোর মধ্যে আরাম দেও, আয় আল্লাহ, বিমার নিয়ামতরে তুমি শিফা নিয়ামত দি পরিবর্তন করে দিও রে আল্লাহ।
গ্রামের একটা ছেলে মারা গেছে, 26 পারা কোরআনের হাফিজ আছলা, বুঝছেন নি? নুমান ভাইর ছেলে আজকে বাদ মাগরিব মারা গেছে, তান লাগি দোয়া করো।
আয় আল্লাহ, নুমান ভাই ছেলে, আয় আল্লাহ, 26 পারার কোরআনের হাফিজ ছিলেন আল্লাহ, তোমার বান্দা দুনিয়ার জমিন থেকে চিরতরে আজকে বিদায় নিয়ে গেছেন রে আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দার কবরকে তুমি জান্নাতের বাগান বানাই দিও রে আল্লাহ। আয় আল্লাহ, তার আব্বা আম্মারে সবর এখতিয়ার করার মতন তৌফিক দেও। আয় আল্লাহ, জানি না এই মজলিসের মধ্যে কার দুঃখিনী আব্বা আম্মা দুনিয়ার জমিন ছাইড়া অন্ধকার কবরবাসী হয়ে গেছেন রে আল্লাহ। আয় আল্লাহ, তাদের আব্বা আম্মার কবরকে তুমি জান্নাতের বাগান বানাই দেও। আয় আল্লাহ, যাদের মাই বাপ এখনো দুনিয়ার জমিনে বেঁচে আছেন তাদের খেদমত করার মতন তুমি তৌফিক দিও রে আল্লাহ। আয় আল্লাহ, আমি অভাগার আম্মার বিমার নিয়ামতরে তুমি শিফা নিয়ামত দিয়ে পরিবর্তন করে দেও। আয় আল্লাহ, আমার একজন উস্তাদ স্টেজের মধ্যে বসে, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে খয়র বরকত নাজিল ফরমাও রে আল্লাহ। আয় আল্লাহ, হুজুরে অনেক আদর করেন আমারে। আয় আল্লাহ, তোমার বান্দার আল্লাহ কোরআনের খাদিম হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তুমি মাওলায় কবুল আর মঞ্জুর ফরমাও রে আল্লাহ। আয় আল্লাহ, মরবার আগে একবার মক্কা মদিনা দেখাইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলার মতন তৌফিক দিও রে আল্লাহ। আয় আল্লাহ, যখন আমাদের মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রে আমরার সামনে পাঠাইবায়, শুক্রবারই দিন রমজান মাসের রোজা রাখা অবস্থায় তোমার পবিত্র ঘরের মধ্যে আমাদের মৃত্যুবরণ হইল রে আল্লাহ। আয় আল্লাহ, যখন মউতের চিঠি আমরার সামনে পাঠাইবায়, দয়াল নবীর নুরানি চেহারা মুবারক খান দেখাইয়া আমাদের পাগল কলিজা খানতারে তুমি ঠান্ডা করে দিও রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদের গুনার কারণে গাড়ি অ্যাক্সিডেন্ট দিয়া মউত দিও না। আয় আল্লাহ, গুনার কারণে তুমি আমাদেরকে পানির ডুবায় আগ্নির জ্বালায়া বিল্ডিং এর তলে চাপা ফালাইয়া মউত দিও না রে আল্লাহ। আয় আল্লাহ, এলাকার প্রতি তোমার দয়ার আর মায়ার নজর ফরমাও। আয় আল্লাহ, এলাকার যত মুর্দেগান অকল কবরবাসী হয়ে গেছে।
তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানাই দেও। আয় আল্লাহ, এই বেহেশতের বাগানের মধ্যে যারা টাকা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া খেদমত করছেন রে আল্লাহ, আয় আল্লাহ, তুমি তাদের খেদমতরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। যারা দুনিয়ার জমিন চাইরা অন্ধকার কবরবাসী হয়ে গেছেন, তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানাই দেও রে আল্লাহ। আল্লাহ, যখন মৃত্যুর চিঠি আমরার সামনে পাঠাইবায়, দয়াল নবীর নুরানি চেহারা মুবারক খান দেখাইয়া আমাদের জবানে দি জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।